হাই আমার সকল কবিতাপ্রেমী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। প্রথমেই আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি, এক বিশেষ কারণে আমি এই কিছুদিন কবিতা লিখতে পারছি না। সেই জন্য এই কিছুদিন তোমাদের সামনে থাকবে আমার কেবলমাত্র রিসাইটেল। তারপর আমি আবার তোমাদের সামনে হাজির হব আমার নিজের লেখা কবিতা নিয়ে। আজ কবি শরবিন্দু কর্মকারের লেখা নারী। মানুষ কেন বলে মোদের নারীর নিজস্ব নাই কিছু? আমি তো দেখি জগৎ চলে নারীর পিছু পিছু। বাপের ঘরে লক্ষ্মী আমি, স্বামীর ঘরে অন্নপূর্ণা, ছেলের ঘরে জননী আমি, আমি ছাড়া সংসার অসম্পূর্ণা। আমার থেকে আপন করতে আর কি কেউ পারে? বাপের ঘরকে ছেড়ে এসেও পরকে বাঁধি ঘরে। গোত্র থেকে গোত্রান্তর যদিও আমি হই, তবুও যেন জননী রূপে সকল দুঃখ সই। ভারত মাতা সেও নারী, নারী জগদ্ধাত্রী, নারী হলো এ জগতের সবার জন্মদাত্রী। পুরুষতান্ত্রিক সমাজ তাই পুরুষকে বড় করে, জেনে রেখো সেই পুরুষকেই নারী গর্ভে ধারণ করে। মহাকাল আমার পদতলে শায়িত চিরকাল, আমি ছাড়া এ জগৎ সংসার সবই হবে অচল। কণ্ঠে শ্রাবন্তী সাহা। নমস্কার।